এই মোবাইলটার সমস্যা হচ্ছে মোবাইলটা চালু করতে গেলে redmi লেখা এসে অটোমেটিকলি রিকভারি মোড চলে আসে। এখানে দেখতেই পাচ্ছেন nv data is corrupted, এরকম প্রবলেম দেখাচ্ছে। তো আমি মোবাইলটাকে যদি রিবুট করি বা কোনো কারণে ব্যাটারি ডিসকানেক্ট করে মোবাইলটাকে যদি পুনরায় চালু করার চেষ্টা করি, তো এটা redmi লেখা আসে, redmi লেখা এসে পুনরায় মোবাইলটা রিকভারি মোডে চলে আসে। তো আমি মোবাইলটাকে রিস্টার্ট দিয়েছি, আপনারা একটু খেয়াল করবেন। খেয়াল করে দেখুন মোবাইলটা চালু হওয়ার পর অটোমেটিকলি রিকভারি মোডে চলে গেছে। তো অনেকে ভাবে এটা হয়তো বা ভলিউম মাইনাস বাটন চাপ খেয়ে আছে যার কারণে এরকম হয়। আবার অনেকেই ভাবে যে এই সমস্যাগুলোর জন্য মোবাইল ফ্ল্যাশ করলে সমাধান হয়ে যাবে। তো এরকম সমস্যা আসলে অনেকেই আমাকে মেসেজ করেন, অনেকেই ভিডিও নিচে কমেন্ট করেন বা অনেকে কল দিয়ে থাকেন যে ভাই আমার কাছে একটি মোবাইল এসেছে, এটা redmi লেখা এসে দাঁড়িয়ে থাকে, আমি এটাকে ফরম্যাট করেছি, ফ্ল্যাশ করেছি, তারপরেও চালু হচ্ছে না। তো দেখুন আমি এটাকে আপনাদের ফরম্যাট দিয়ে দেখাচ্ছি যে মোবাইলটাকে যদি আমি ফরম্যাট দিই সেক্ষেত্রেও কোনো প্রকার লাভ হবে না, অর্থাৎ মোবাইলটা চালু হবে না, একই অবস্থায় থাকবে। অনেক সময় অনেক টেকনিশিয়ান ভাই এই বিষয়গুলো বুঝে নিই না যে আসলে এই সমস্যাগুলো কেন দেখাচ্ছে। তো এটা মূলত nv data coropted হয়ে গেলে, অর্থাৎ এনবি ফাইল যদি খারাপ হয়ে যায় তখন এরকম হয়। আর আমরা নিচে দেখতেই পাচ্ছি nv data coropted দেখাচ্ছে। তো এরকম সমস্যাগুলো আমরা আনলক টুল, ইউএমটি সহ আরও বিভিন্ন টুলসের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করতে পারি। বন্ধুরা, যারা আমাদের mobile repair hospital বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা আমাদের ভিডিও দেখে থাকেন, তারা অনেকেই ভাবেন যে আমাদের প্রতিষ্ঠানে হয়তো বা সফটওয়্যার লেভেলের কাজগুলো শেখানো হয় না, শুধুমাত্র হার্ডওয়্যার লেভেলের কাজগুলো শেখানো হয়। তো এটা আসলে একটা ভুল ধারণা, কারণ আমাদের প্রতিষ্ঠানে হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই শেখানো হয়। সফটওয়্যারের কাজগুলো আমরা ইউটিউবে তেমন একটা বেশি উপস্থাপন করি না, কারণ সফটওয়্যারের কাজগুলো উপস্থাপন করতে গেলে ইউটিউব চ্যানেলে কিছু গাইডলাইন আছে, ওই গাইডলাইনের জন্য অনেক সময় ভিডিওতে প্রবলেম হয়। আর কোনো টুলস সম্বন্ধে আলোচনা করতে গেলে সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলে সমস্যা করে। তো এই জন্যই আসলে আমরা ইউটিউব চ্যানেলে, ফেসবুক যে আপনার যে সফটওয়্যারের যে কাজগুলো আছে এগুলো বেশি একটা দেওয়ার চেষ্টা করি না। তবে আমাদের প্রতিষ্ঠানে মোবাইলে হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই শেখানো হয়। তো চলুন এখন আমাদের কাছে যদি এরকম ধরনের সমস্যা আসে যে redmi যে মোবাইলগুলো আছে এই মোবাইলগুলো যদি nv data coropted সমস্যা আসে তাহলে আমরা কিভাবে সমাধান করতে পারি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সকল মোবাইলে কিন্তু এই যে nv data coropted যে সমাধানটা সকল মোবাইলে কিন্তু একই সলিউশন না, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মোবাইলের ব্র্যান্ডেড অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন আমরা কিন্তু এই মোবাইলটাকে একবার ফরম্যাট করেছি, কারণ অনেকেই ভাবতে পারে যে এই মোবাইলগুলো ফরম্যাট দিলে সমাধান হয়ে যায়। তো এই জন্য আমি আপনাদেরকে ফরম্যাট দিয়েও দেখিয়েছি, আর এটাতে কিন্তু ফ্ল্যাশ ফাইল রাইট করেও দেখা হয়েছে।
অন্য আরেক টেকনিশিয়ান ভাই দেখেছে। তো যাই হোক, যেখানেই দেখুক না কেন পরবর্তীতে কাস্টমার আমাদের দোকানে এসেছে, তো আমরা আমাদের মতো চেষ্টা করছি। আর এই রকম nv data coropted সমস্যাগুলো যদি আসে, আপনি যদি হার্ডওয়্যার মেথডে কাজ করতে যান অথবা যদি আপনি দেখা গেল যে আপনি ফুল ফাইল নামিয়ে ফ্ল্যাশ করেছেন, তাতেও কিন্তু আপনার এই সমস্যাগুলোর সমাধান হবে না। তো বন্ধুরা, আমি এই কাজটা ইউএমটির মাধ্যমে করব। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন ফরম্যাট দেওয়ার পরে কিন্তু এখন অটোমেটিকলি রিকভারি মোডে আছে। তো এখন আমি মোবাইলটাকে টেস্ট পয়েন্টে ইডিএল মোডে কানেকশন করব। টেস্ট পয়েন্ট ধরে ইডিএল মোডে কানেকশন করার পর তারপর ইউএমটির মাধ্যমে কাজ করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আপনারা অবশ্যই খেয়াল করেছেন আমি প্রথমেই এই মোবাইলটার মডেম ফাইলটাকে ইরেজ করে নিয়েছি, তারপর নতুন আরেকটি মডেম ফাইল রাইট করে দিয়েছি। আপনারা যেহেতু এই মোবাইলটার মডেল হচ্ছে redmi 9T, আপনি গুগলে লিখে যদি সার্চ করেন redmi 9T modem file, তো অ্যাভেলেবেল এই ফাইলগুলো পেয়ে যাবেন। তো আমি মোবাইলটা মডেম ফাইল রাইট করার পর দেখতে পাচ্ছেন যে পুনরায় রিকভারি মোড এসেছে। তো আমি এবার পুনরায় একবার ফরম্যাট করে দিব। ফরম্যাট করে দেওয়ার পর এরপরে দেখব যে আমাদের মোবাইলটা চালু হয় কিনা। এর আগে কিন্তু মোবাইলটা কিছুক্ষণ রেখে দিলে অটোমেটিকলি বন্ধ হতো, চালু হতো এবং অটোমেটিকলি রিকভারি মোড চলে আসতো। এখন কিন্তু অনেকক্ষণ যাবৎ MIUI লেখাটা এসে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটা কিন্তু চালু হয়ে গেছে। এই সমাধানটা কিন্তু একদম ইজি ছিল। অনেকেই এই বিষয়গুলো অনেক কঠিনভাবে নেয়, আর আসলে সফটওয়্যারের কাজগুলো হার্ডওয়্যারের কাজ থেকে অনেক সহজ হয়ে থাকে যদি আপনি কাজগুলো বুঝতে পারেন। অনেকেই ভাবে যে হার্ডওয়্যার থেকে সফটওয়্যারের কাজগুলো মনে হয় একটু কঠিন, আবার অনেকেই ভাবে যে সফটওয়্যারের কাজ সহজ, হার্ডওয়্যারের কাজ মনে হয় কঠিন। দেখুন, দুইটা কাজই যদি আপনি সহজভাবে নিতে পারেন তো দুইটা কাজই মোটামুটি সহজ যদি আপনি করতে পারেন বা বুঝতে পারেন। তো এই মোবাইলটা FRP lock আছে I think. যেহেতু মোবাইলটাতে FRP lock আছে, আমি মোবাইলটাকে আরেকবার অফ করব। অফ করে তারপর EDL মোডে পুনরায় UMT-র মাধ্যমে FRPটাকে ইরেজ করে দেব। বন্ধুরা, পুরো ভিডিওটাতে আমি ভিডিওর স্পিড অনেক বাড়িয়ে দিয়েছি। আসলে যদি ভিডিও না করতাম এই কাজটা করতে গিয়ে সর্বোচ্চ সময় লাগতো 5 মিনিট কি 10 মিনিটের সময় লাগতো, তার চেয়ে বেশি সময় না। তো এই কাজগুলো অনেকেই কঠিনভাবে নেন, আসলে সফটওয়্যারের কাজগুলোই হচ্ছে সবচেয়ে ইজি। যদি আপনি সফটওয়্যারের বেসিকটা ভালো করে জানেন এবং সাহস করে যদি কাজগুলো করার চেষ্টা করেন, তাইলেই আপনি দেখবেন কাজগুলো আপনার কাছে সহজ মনে হচ্ছে। বন্ধুরা, যারা আমাদের এই mobile repair hospital বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আমাদের এই প্রতিষ্ঠানে মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখতে ইচ্ছা পোষণ করছেন বা কাজ শিখতে চাচ্ছেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা চাইলে সরাসরি কলও করতে পারেন। আপনি আমাদের এখানে প্রত্যেকটা কাজই প্র্যাকটিক্যাল শিখতে পারবেন।
আর আমরা এখানে আপনাকে হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই শেখাবো এবং আইসি রিলেটেড কাজগুলোও শেখাবো। সোজা সাপটা কথা, আমরা বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত আপনাকে শেখাবো। বন্ধুরা, আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।